তোমাদের আজকে দেখাবো কুন্দ ফুল, নতুন ফুটেছে আমার গাছে। এই দেখতে পাচ্ছ, গাছ ভর্তি হয়ে কুড়ি এসেছে। এবার প্রথম ফুটলো এই গাছের ফুল। এগুলো কৃষ্ণের পায়ে, শিব ঠাকুরের পায়ে দিতে যে কি ভালো লাগে। দেখছো, পুরো ডাল ভর্তি করে ফুল এসেছে। এই গাছটা আমার মা লাগিয়ে গেছিল, মা লাগিয়েছে গাছটা, ছোট্ট দেখে চারা ছিল তখন, বড় করে আমি তারপরে জল দিয়ে দিয়ে দেখো কত কুড়ি ধরেছে। সব ঠাকুরের পায়ে দিতে আমার খুব ভালো লাগে এই ফুলগুলো। লোকনাথ বাবার পায়ে দিই, সব ঠাকুরের পায়েই দিই। দেখছো কি দারুণ লাগছে গাছ ভর্তি হয়ে, পুরোটা গাছ ভর্তি হয়ে আছে। এই যে দেখছো, এই যে টবে, এর আগের বার হয়নি, ছোট্ট ছিল তখন। প্রত্যেকটা ডালে ডালে এসছে। আর এই যে দেখো কত কুড়ি ধরেছে। কেমন লাগলো অবশ্যই আমাকে জানায়ও। ভালো থেকো সকলে, আজ তাহলে আসি।